ছয়টা জিনিসকে আমরা সবসময় হা বলবো যেটার জন্য গত ষোলো বছর ধরে আমাদের শিক্ষার্থীদের অধিকারের জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি কথা বলেছি এবং ছয়টা জিনিসকে আমরা সবসময় নৌ বলবো যেটার জন্য আমরা সবসময় প্রতিবাদ জানিয়েছি এবং জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা এই ছয়টা জিনিস থেকে মুক্তি পেয়েছি এবং একই সাথে এই ছয় ছয় যদি আমরা গ্রহণ করি ছত্রিশ ছয় সাথে আমাদের আমরা যে এক বছর সময় পাবো সেই বারো মাসে আমরা আমরা করতে চাই সেই এখানে দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের আমাদের এখানে যারা আছে সম্পাদক পদে প্রত্যেকের ইশতেহার গুলো আমাদের ওয়েবসাইট তৈরি করা হয়েছে সেই ওয়েবসাইট এর মধ্যে আপনারা বিস্তারিত পাবেন আমরা শুধু কথার মধ্যে সে রাখতে চাই না আমরা কাজ দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চাই জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে যদি আমাদের খেয়াল করেন আমরা যারা আছি প্রত্যেকের এবং তাদের যে সততা তাদের যে দক্ষতা এবং শিক্ষার্থী বান্ধব তাদের যে কাজ ইতিমধ্যে শিক্ষার্থীরা স্বতস্পরতার সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং আমরা আশা রাখছি আসন্ন ব্যবসা নির্বাচনে নয় তারিখ আমরা শিক্ষার্থীদের স্বদস্পত রেস আমাদের পুরো জোটের অমিদঞ্জ বিজয় হবে ইনশাল্লাহ এবং একই সাথে আমাদের উত্তরপ্রদেশ শিক্ষার্থী জুটের এখানে আমরা যে ছত্রিশরা রিফর্মে কথা বলেছি সে রিফর্মগুলো কোন মাসে কোন কাজটা আমরা করব। সেটার এক্সিকিউটিভ প্ল্যানটাও আমাদের করা শেষ কোন সপ্তাহে কোন কাজ হবে সেই প্ল্যানটাও আমাদের করা হয়ে গিয়েছে তো আপনারা আমাদের সম্পাদকীয় যারা আছে তাদের থেকে আপনারা শুনতে পাবেন তো আমরা আশা রাখবো আমাদের যারা বন্ধপতি ছাত্র সংগঠন আছে যারা ইন্ডিপেন্ডেন্ট এক্টিভিস আছে তারাও ভোগ্যবতী শিক্ষার্থীদের মতো তারা আইডিয়ার প্রতিযোগিতা করবে শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের ভাবনাগুলো তারা শেয়ার করবে তাদের আঠাঙ্কার কথাগুলো বলবে এবং এই ডায়ডিয়া দেওয়ার রাজনীতি এর রাজনীতি এর রাজনীতি থেকে তারা বেরিয়ে আসবে এবং যে ছয় যে হার কথা বলেছি সে জায়গায় আমি রাজসদ্যে আজকে আমরা যারা নির্বাচন করছি আমাদের এই জায়গায় সবার কনসেলটেন্স আসা দরকার সিক্স ইয়ে ইয়েস এবং সিক্স নো এই ছয় ছয় বারোটা জায়গায় আমি মনে করি অগ্রগতি শিক্ষার্থী যে আহ্বান করেছে সে জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী সহ আমরা যারা প্রার্থীরা আছি সবার কনসেন্সাস আসা যায় আসা দরকার তো আমি একটু গুলো আবার আমি হচ্ছে একটু পাঠ করে শোনাচ্ছি এক নাম্বার হচ্ছে আমাদের কমিটমেন্ট নিরাপদ ক্যাম্পাস দুই আবাসন সংকটের সমাধান তিন নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চার চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার পাঁচ উন্নত পরিবহন ছয় কেরিয়ার গঠনে পর্যাপ্ত তথ্য সেবা আর ছয়টা জিনিস যেটাকে আমরা সবসময় নৌ বলবো সেটার মধ্যে এক নাম্বার হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন ও সহিংসতা দুই গণরং গ্যাস কালচার তিন বৈষম্যমূলক নীতি ও আচরণ চার মাদক চিন্তায় ও চাঁদাবাজি পাঁচ লাঞ্চের পরে আসেন কালচার ছয় ও আমরা আশা করছি এই বারোটি এবং জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্ব পর্যায়ের শিক্ষার্থীরা আমরা একটা কনফারেন্সে আসবো এবং এর মাধ্যমে আমাদের যে স্লোগান স্বপ্নের ক্যাম্পাস পড়ার পথ যাত্রী হবো আমরা এবং এই স্বপ্নের ক্যাম্পাস মিনিমাম না হওয়ার এক পর্যন্ত আমরা থামবো না সবাই অসংখ্য ধন্যবাদ